খ্রিস্টেতে প্রিয়জনেরা, সাধারণকালের উনত্রিশতম রবিবারে মাতা মণ্ডলী পবিত্র শাস্ত্রবাণীগুলোর মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে নিষ্ঠার সঙ্গে ও অটল বিশ্বাসের সাথে প্রার্থনা করার জন্য আহ্বান করছেন। প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ও কথোপকথনের পথ, অর্থাৎ পরমাত্মার সাথে মানবাত্মার সেতু বন্ধন। এটি এমন এক অদৃশ্য সেতু বন্ধন যার মধ্য দিয়ে মানুষ একান্ত ঘনিষ্ঠভাবে ঈশ্বরের সাথে মিলিত হতে পারে এবং সেই সাথে নিজের জীবনের জন্য প্রয়োজনীয় কৃপা ও অনুগ্রহ লাভ করতে পারে। পিতা ঈশ্বর চান আমরা যেন সন্তান সুলভ মনোভাব নিয়ে সরল চিত্তে সুস্থির মনোভাব ও একনিষ্ঠতার সঙ্গে আমাদের প্রার্থনা, স্তুতি, নৈবেদ্য, প্রশংসা ও ধন্যবাদের যোগ্য ঈশ্বরের কাছে নিবেদন করি। প্রার্থনা কেবল মুখের কথা নয়, এটি হৃদয়ের অনুভূতি ও বিশ্বাসের প্রকাশ। প্রার্থনার প্রয়োজনীয়তা ও সার্থকতা সম্পর্কে পবিত্র বাইবেল আমাদের স্পষ্ট করে বলে যে, তোমরা চাও তোমাদের দেওয়া হবে, খোঁজো তোমরা খুঁজে পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য দরজাটি খুলে দেওয়া হবে। কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে খুঁজে পায়, যে দরজায় ঘা দেয় তার জন্য দরজাটি খুলে দেওয়াই হয়। স্কয়ার হাসপাতালের প্রতিষ্ঠাতা প্রয়াত শামসন চৌধুরীর পরিবারে একটি রীতির কথা প্রচলন আছে, সেটি হলো নো বাইবেল নো ব্রেকফাস্ট। অর্থাৎ একটি পরিবার হয়ে উঠতে পারে একটি মন্দির বা প্রার্থনার গৃহ, যেটি বিশ্বাসের সর্বোত্তম বীজতলা। তোমরা অবিরত প্রার্থনা করো আর যে কোনো অবস্থায় পরমেশ্বরকে ধন্যবাদ জানাও। প্রথম থেসালনিকীয় পাঁচ অধ্যায় সতেরো থেকে আঠারো পদ। দ্বিতীয় থেসালনিকীয়দের কাছে তিন অধ্যায় এক থেকে পাঁচ পদে সাধু পল প্রার্থনা প্রসঙ্গে আরো বলেন, তোমরা আমার জন্য প্রার্থনা করো, প্রার্থনা করো প্রভুর বাণী যেন দ্রুত বিস্তার লাভ করতে পারে, মানুষের মধ্যে তা যেন প্রতিষ্ঠা পেতে পারে, ঠিক তোমাদেরই মধ্যে যেমন পেয়েছে। আর প্রার্থনা করো দুষ্ট দুর্জন যারা, আমরা যেন তাদের উপদ্রব থেকে উদ্ধার পেতে পারি। কেননা এখানে সকলেই যে খ্রিস্ট বিশ্বাসী তা তো নয়, প্রভু কিন্তু বিশ্বস্ত, তিনি নিশ্চয়ই তোমাদের শক্তি দেবেন, সেই মহা অসতের হাত থেকে রক্ষা করবেন।
অবিরাম প্রার্থনা ও একনিষ্ঠভাবে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন, বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং মুক্তি সংগ্রামে জয়ী হতে তিনি আমাদের সর্বদাই সাহায্য করেন। যেমনটি আজকের প্রথম শাস্ত্র পাঠে যাত্রা পুস্তক সতেরো অধ্যায় সাত আট থেকে তেরো পদে ঈশ্বর মোশির অবিরাম প্রার্থনা শুনে ইসরায়েল জাতিকে যুদ্ধ বিজয়ী হতে সহায়তা করলেন। প্রার্থনা কেন করব? প্রিয়জনেরা, মহাত্মা গান্ধী প্রার্থনার গুরুত্ব উপলব্ধি করে বলেছেন, খাদ্য দেহের পক্ষে যত না গুরুত্বপূর্ণ, প্রার্থনা আমার পক্ষে তার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রার্থনা হলো শান্তি ও শক্তি লাভের ভূমিকা স্বরূপ এবং পূর্ণতা প্রাপ্তির পথ। ঈশ্বরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার জন্য আমরা প্রার্থনা করি। নিজের আত্মা ও মনকে শান্ত করার জন্যে, কৃতজ্ঞতা প্রকাশের জন্যে, পাপ স্বীকার ও ক্ষমা পাওয়ার জন্যে, নিজের ও অন্যের প্রয়োজনের জন্যে আমরা ঈশ্বরের সাহায্যের সাহায্য চাওয়ার জন্য প্রার্থনা করি। কোনো বিষয়ে চিন্তিত হইও না, কিন্তু প্রত্যেক বিষয়ে প্রার্থনা ও অনুরোধের মাধ্যমে ঈশ্বরের কাছে তোমাদের প্রার্থনা জানাও ধন্যবাদ সহকারে। ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ। কিভাবে প্রার্থনা করব? আমরা প্রার্থনা করব বিনা বিশ্বাস ও বিনয় নিয়ে। প্রার্থনা মানে ঈশ্বরের উপর বিশ্বাস রাখা। তিনি শুনবেন এবং তার ইচ্ছে মতো উত্তর দেবেন। বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব। হিব্রু এগারো অধ্যায় ছয় পদ। যীশু খ্রিস্টের নামে, যেহেতু যীশু ঈশ্বর ও মানুষের মধ্যস্থতাকারী, তাই আমরা তারই নামে প্রার্থনা করি। তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা তোমাদের দেবই। যোহন চোদ্দ অধ্যায় তেরো পদ। নির্জনে বা সম্প্রদায়ে, যেমন যিশু নিজে প্রার্থনা করতেন, কখন একান্তে কখনো শিষ্যদের সঙ্গে। যখন তুমি প্রার্থনা করো, তুমি বরং তখন তোমার নিজের ঘরেই যাও আর দরজা বন্ধ করে তোমার পিতা পিতাকে ডাকো, সেই গোপনেই থাকেন যিনি। মথি ছয় অধ্যায় ছয় পদ। আমাদের প্রার্থনা কেমন হওয়া উচিত? প্রিয়জনেরা, প্রার্থনা কেমন হওয়া উচিত সেই প্রসঙ্গে মথি ও লূক রচিত মঙ্গল সমাচারে যিশু নিজেই তার শিষ্যদের একটি প্রার্থনা শিখিয়েছেন, যা প্রভুর প্রার্থনা নামে সবার কাছে সুপরিচিত এবং সবচেয়ে উত্তম রূপে ব্যবহৃত। প্রার্থনা কখন করব? আমাদের প্রার্থনার সময় কখন? সকালে ঘুম থেকে উঠে, খাবারের আগে ও পরে, সমস্যার সময়ে, ঘুমানোর আগে, গির্জায় বা ব্যক্তিগত নির্জনে আমরা প্রার্থনা করি।
সাম্প্রতিক সময় আধুনিক যুগে এই আশ্চর্য তরুণ সাধু কার্লো আকুতিস মাত্র পনেরো বছর বয়সেই তিনি আধ্যাত্মিকতার ফল উপলব্ধি করে বলেছেন, খ্রিস্ট জাগি আমার স্বর্গে যাওয়ার মহাসড়ক। তিনি সাধারণ তরুণ হয়েও তার মধ্যে ছিল অসাধারণভাবে ঈশ্বর নিষ্ঠতা। তিনি ভালোবাসতেন প্রার্থনা, খ্রিস্টজাগ ও প্রযুক্তি। তার তৈরি ওয়েবসাইটে তিনি সারা বিশ্বের খ্রিস্টজাগে সংঘটিত আশ্চর্য ঘটনাগুলো সংগ্রহ করেছিলেন, যাতে সবাই জানতে পারে যিশু আজও জীবন্ত, খ্রিস্ট জাগে তিনি উপস্থিত। সাধু কার্লো আকুতিস আমাদের আদর্শ দেখিয়ে গেছেন যে কম্পিউটার ও ইন্টারনেট শুধু বিনোদনের জন্য নয়, বরং এগুলো হতে পারে পবিত্র মঙ্গল সমাচারের শক্তিশালী অস্ত্র, যার মাধ্যমে সারা পৃথিবীতে যিশুর প্রেম ছড়িয়ে দেওয়া যায়। আজকের ডিজিটাল যুগে আমরা যদি তার মতো বিশ্বাসী প্রার্থনায় ও খ্রিস্টজাগে নিবেদিত হই, তাহলে প্রযুক্তি হয়ে উঠবে স্বর্গের পথে এক সেতু। যদিও বা বর্তমান সমাজে প্রযুক্তির ব্যাপক অপব্যবহারের ফলে আমাদের যুবক যুবতীদের জীবনে প্রার্থনা বা ধর্মীয় অনুশাসন দিন দিন হ্রাস পাচ্ছে। প্রিয়জনেরা, আমরা জানি যে সকল ধর্মবিশ্বাসী মানুষের কাছে সাধ্বী মাদার তেরেজা ছিলেন জীবন্ত সাধ্বী। তিনি প্রার্থনা সম্পর্কে বলেছেন, নীরবতার ফল হলো প্রার্থনা, প্রার্থনার ফল হলো বিশ্বাস, বিশ্বাসের ফল ভালোবাসা, ভালোবাসার ফল হলো সেবা, আর সেবার ফল হলো শান্তি। রক্ত মাংসের মানুষ আমরা বড়ই দুর্বল, মানবীয় নানা দুর্বলতার দুর্বলতায় আচ্ছন্ন আমরা। এই সত্যকে উপলব্ধি করে যিশু নিজেও স্বীকার করে বলেন, তোমরা জেগে থাকো আর প্রার্থনা করো যাতে প্রলোভনে না পড়ো। মনে উৎসাহ আছে বটে, কিন্তু রক্ত মাংসের মানুষ যে বড় দুর্বল। মথি ছাব্বিশ অধ্যায় একচল্লিশ পদ। প্রভু যিশু যে নিজেই প্রার্থনা করতেন সেই কথার নানা উল্লেখ পবিত্র মঙ্গল সমাচারে রয়েছে। আমরা দেখতে পাই যে তিনি প্রার্থনা করতে যেতেন নানা নিবৃত্ত স্থানে, কখনো তিনি প্রার্থনা করেই সারা রাত কাটাতেন। তিনি প্রার্থনা করতেন আহারের আগে, তার জীবনের যত গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেমন দীক্ষাস্নানের সময় বারো জন প্রেরিতদের মনোনীত মনোনীত করার আগে, প্রভুর প্রার্থনা শোনাবার আগে, শেখাবার আগে, শিষ্যদের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ কথাবার্তার আগে, তার দুই দিব্য রূপান্তরের আগে, গেৎসিমানি বাগানে, এমনকি ক্রুশের উপরেও তিনি প্রার্থনা করেছেন। এমনটি দেখা যায় যে তিনি প্রার্থনা করেন সকল শিষ্যের জন্যে, প্রধান শিষ্য পিতরের জন্যে, নিজের নিপীড়কদের জন্যে, এমনকি নিজের জন্যেও।
প্রিয়জনেরা, মঙ্গল সমাচার পড়েই বোঝা যায় তিনি সব সময় পরম পিতার সান্নিধ্য থাকতেন, সব সময় তার কথাই ভাবতেন, তাকে ডাকতেন। আর পিতা ঈশ্বরও তেমন তেমনি ভাবে তাকে সব সময় নিজের সান্নিধ্যেই রাখতেন, তার সব প্রার্থনায় সাড়া দিতেন। খ্রিস্টেতে প্রিয়জনেরা, আসুন আমরাও আমাদের মুক্তিদাতা যীশু খ্রিস্টের পথ অনুসরণ করি এবং তার মতো গভীর বিশ্বাস ও আস্থা নিয়ে পিতা ঈশ্বরের কাছে কৃপা ও অনুগ্রহ যাচনা করি। পিতা পরমেশ্বর আমাদের প্রত্যেককে আর সেই আশিস আশি ধন্য করুন।